দূর প্রবাসে থেকেও বাংলাদেশের গরিব ও অসহায় মানুষের মাঝে বিনামূল্যে টিউবওয়েল বিতরণ করে এক অনন্য নজির সৃষ্টি করেছেন কুমিল্লা জেলার দাউদকান্দি থানার ধনেশ্বর গ্রামের জনাব হাজী জাহাঙ্গীর আলম রানা। দর্শক, আজ 17 মে 2024, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি চাঁদপুর জেলার কচুয়া থানার গবরখোলা গ্রামে। আমার পেছনে যে টিউবওয়েলটি বসানো হচ্ছে এটা হচ্ছে সৌদি প্রবাসী হাজী জাহাঙ্গীর আলম রানার 45তম টিউবওয়েল। দর্শক, এই টিউবওয়েলের সাথে কি কি দিয়ে থাকে সেটা আমি জানার চেষ্টা করব যিনি বসাচ্ছেন।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা, হাজী জাহাঙ্গীর আলম রানা এই টিউবওয়েলের সাথে কি কি দিয়ে থাকে?
দেয় 6টা পাইপ দেয়, একটা ফিল্টার দেয়, একটা ইয়া দেয়।
মানে সেটা ঠিক আছে, আপনি যে এখন বসাচ্ছেন, বসানোর পরে পাকা করার একটা ব্যাপার স্যাপার রয়েছে।
হ্যাঁ, পাকা করার পরে 120টা ইট দেয়, 14 ফুট বালু, 2 বস্তা সিমেন্ট।
হ্যাঁ, মানে
বসানো খরচ 2000, মিস্ত্রি খরচ 3000।
মানে টোটালি যেই একটা টিউবওয়েল বসানোর পর পাকা করার জন্য একদম কমপ্লিট ফুল প্যাকেজ, তাই না?
হ্যাঁ,
তা এই আনুমানিক খরচ কত পড়ে?
17,000 টাকা করে।
17,000 টাকা। দর্শক, হাজী জাহাঙ্গীর আলম রানা এই টিউবওয়েলটি নিয়ে প্রায় 45টি টিউবওয়েল উপহার দিয়েছে গরিব ও অসহায় মানুষের মাঝে। 17,000 টাকা করে এক একটি টিউবওয়েল হলে তার বাজার মূল্য প্রায় 7 লাখ টাকার মতো। আপনারা এই বিষয়টি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, গবরখোলা গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বীর সাথে আমি কথা বলার চেষ্টা করব যে আসলে জাহাঙ্গীর আলম রানা সৌদি প্রবাসী যিনি গরিব ও অসহায় মানুষের মাঝে টিউবওয়েল বিতরণ করছে, এইগুলো কতটুকু প্রয়োজনে আসছে মানুষের। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
আমরা যে আপনাদের এলাকায় এই টিউবওয়েলটা নিয়ে আসছি, এটা কি আপনাদের উপকার হয়েছে কিনা?
উপকার হয়েছে, উপকার অনেক উপকার হচ্ছে। গরিব মানুষ দিতে পারে না, সেই পানি নিতে পারে না, অনেক উপকার হয়েছে।
আচ্ছা, আপনি কিভাবে দেখছেন এটা? মানে এই টিউবওয়েলটা বসানোর পরে, মানে এটার বসানোর আগে ওনার কি অবস্থা ছিল বা পানি?
জি। আমার বাড়ির মানুষ, আমার বাতি যেত, আমার বাতি যা, আমার বাড়ির মানুষ, আমার বাতি যেত নেই।
হ্যাঁ,
আমার বাড়ি আমগান তো পানি আনতো, আমগো বিল্ডিং ব্যক্তিকে গিয়া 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 পানি আনলে খাইতো,
ভাতিজা না, আপনাদের ওখান থেকে পানি আইন না, মানে ধোয়া তারপর খাওয়া দাওয়া।
আইন আইন খাই। হ্যাঁ হ্যাঁ, রান্না বাড়ি খানা পানি আমগান থেকে গিয়ে গিয়ে আনতো।
আসলে একটা টিউবওয়েল যে কোনো মানুষ চাইলেই বসাতে পারে না, কারণ এখন বাংলাদেশের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির মধ্যে 17-16 হাজার টাকা দিয়ে একটা টিউবওয়েল বসাতে অনেক মানুষই হিমশিম খায়।
না না না, হিমশিম খায়।
এখন যিনি টিউবওয়েলটা দিয়েছে উনি হচ্ছে যে সৌদি প্রবাসী হাজী জাহাঙ্গীর আলম রানা। উনি যেই কাজটা করছে, আপনার মতামতটা কি ওনার জন্য? যে আসলে উনি যে কাজটা করছে এটা আপনারা কিভাবে দেখছেন?
অনেক ভালো আছে, অনেক ইনশাল ভালো আছে, অনেক ভালো, অনেক উপকার করছে গরিবের, অনেক সাহায্য হয়েছে, অনেক উপকার হয়েছে, উপকার হয়েছে গরিবের জন্য।
দর্শক, আমি কথা বলছিলাম গবরখোলা গ্রামের এক মুরব্বীর সাথে। আসলে প্রতিটি মানুষেরই এখন টিউবওয়েলটা খুবই প্রয়োজন, কারণ প্রতি ঘরে ঘরে কিন্তু এখন টিউবওয়েল হয়ে গিয়েছে অলরেডি। আগে কিন্তু একটা সময় একটা বাড়িতে একটা টিউবওয়েলই থাকতো, এখন কিন্তু প্রতি ঘরে ঘরেই টিউবওয়েল।
ঘরে ঘরে টিউবওয়েল।
একজনের ওখানে গেলে আরেকজন বিভিন্ন অ্যাঙ্গেলে দেখে। That's why আসলে প্রতি মানুষেরই টিউবওয়েল প্রয়োজন।